আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel পাঁচমিশালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দেশি মুরগি দিয়ে নতুন আলুর মজাদার একটা রেসিপি। প্রথমে আমি কড়াই তেল গরম বসিয়ে দিলাম। তার মধ্যে তেলটা গরম হয়ে গেলে খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে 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 একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিব। এতে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। লবণ দিলে পেঁয়াজটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি বেরেস্তা হয়ে যায়। অবশ্য পেঁয়াজটা নতুন পেঁয়াজ তো বেরেস্তা হতে একটু সময় লাগে নতুন পেঁয়াজে। তো এটা একদম বেরেস্তা করব না, একটু কালারটা চেঞ্জ হলেই আমি এখানে মুরগির মাংসটা তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে মুরগির মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, তো ওটা এখন আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি সব রকম মশলা দিয়ে মাংসটাকে মাখিয়ে রেখেছিলাম প্রায় 30 মিনিটের মতো। তাহলে হয় কি, মাংসটা মানে খুবই সফট হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খেতেও টেস্ট হয়, সব মশলাগুলা মাংসের মধ্যে ঢোকে। দেশি মুরগি এমনি সময় লাগে একটু রান্না করতে, তাই ম্যারিনেট করে রাখলে খাবারের টেস্টটাও কিন্তু অনেক গুণে ভালো হয়। তো এখানে আমি হলুদ, মরিচ, গরম মশলা, লবণ, তারপর মানে যা যা মশলা সব দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপর এখানে একটা পাকা টমেটো কেটে দিয়ে দিলাম। যেহেতু টাটকা টমেটো এখন বাজারে পাওয়া যাচ্ছে, আর শীতের দিনে সবজি টমেটো এগুলা তো খুবই ভালো লাগে। আর এই যে টমেটোটাও আমি এখানে দিয়ে ঢাকা দিয়ে কষিয়ে নিব সুন্দর করে। মুরগিটাকে অবশ্যই ঢাকা দিয়ে দিয়ে কষাবো, তাহলে হবে কি এদিকে সিদ্ধও হয়ে যাবে, আবার মশলাটা মাংসটা সুন্দর কষানো হয়ে যাবে। টমেটোটা দিলে হবে কি টেস্টটা একটু বেড়ে যাবে, তারপরে গ্রেভিটাও একটু বেশি হবে, এই আর কি। আর এখানে দিয়ে দিলাম নতুন আলু। এটা যদি পুরাতন আলু হতো অবশ্যই আমি একটু ভেজে নিতাম, যেহেতু নতুন আলু ভাজা লাগবে না, এমনিতেই ভালো লাগবে খেতে। তো নতুন আলু দিয়ে আবার একটু ঢাকা দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। আসলে কষানোটাই মেন বিষয়, যত ভালো মাংস কষানো হবে তত খেতে টেস্ট হবে। আলু থেকেও পানি বেরিয়েছে, আমি কিন্তু এখানে কোনো পানি অ্যাড করিনি, মেরিনেশনে যে পানিটা ছিল যেটা মানে জমেছে ওইটা দিয়েই কিন্তু আমি কষাচ্ছি। এক্সট্রা পানি এখন পর্যন্ত আমি এখানে অ্যাড করিনি। এটা কষানো হয়ে গেলে তখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব।
আমি একটু যে কোনো মাংস একটু সময় নিয়ে কষিয়ে নিই। এখন আমি এখানে ঝোলের পানি অ্যাড করব। পানিটা অবশ্যই গরম ফুটানো পানি হতে হবে। আর একটা টিপস আছে এখানে, কখনো আপনারা ঝোলের পানি দিয়ে মাংসতে নাড়া দিবেন না, সেটা যে কোনো মাংসই হতে পারে, কখনো নাড়া দিবেন না। ঝোলটা ভালো করে টকবক করে ফুটবে, তারপরে একটু নেড়ে মিশিয়ে দিবেন। তাতে হয় কি, মানে পানিটা দেওয়ার পরে নাড়া দিলে মাংসের মধ্যে একটা পানসা ভাব চলে আসে। এটা কিন্তু ভালো একটা টিপস, এটা কিন্তু সবাই একটু মনে রাখবেন। আসলে খাবারের টেস্ট কিন্তু শুধু তেল মশলাই হয় না, খাবারের টেস্ট কিন্তু অনেক বিষয় থাকে। তেল মশলা তো অবশ্যই, এক গাদা মশলা দিলেই যে খাবার ভালো হয় তা না। আমার রান্না প্রায় শেষের দিকে, তাই আমি এখানে একটু গরম মশলা অ্যাড করলাম আর একটু ভাজা জিরা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ঢাকা দিয়ে রাখবো। আমার রান্না অলমোস্ট ডান। তো এরকম রান্না কার কার পছন্দ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাবেন। ফেসবুকে দেখলে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।